كبي كبي.
সাহেব, আস্তে করে দেন সাহেব। অঙ্গ বাংলাদেশে তো এমন না, বাইরের এমন কে?
ايوه كويس.
সাহেব, আমি ব্যথা পাই সাহেব।
أنا بشكر أنا بنغالي بنغالي خدامة. أيوه ممكن بعد شوي في إيدك. أيوه أنت حقي ما مشكل والله في أنا في أنا في أنت في.
সাহেব।
أيوه وهي هي دقيقة خليك.
সাহেব।
أيوه.
কি কাজ করবো আমাকে দেখাই দেন, আমি কাজ করি।
أيوه أنت خدامة. أيوه شوف أنا في فكي أنا في
সাহেব, আপনি কি করেন আমি তো কিছু বুঝি না, বাংলায় বলেন।
كيف في على كلام كلام شوف أنا في حاجة أنت ده أنت أنا في حاجة أنت شغل أنت هوبي.
সাহেব, আপনার কথা আমি কিছু বুঝি না।
أنت بنغالي هندي معلوم هندي तुम हाँ मालूम हिंदी।
সাহেব, বাংলায় কথা বলেন, আমি বাঙালি।
أنا ما أعرف بنغلا، أنا بangla ما أعرف، في كلام في هندي شوي شوي شوي.
কি বেজায় বললাম।
तुमको ले आया है इधर काम के लिए।
ঘর মুছমো?
नहीं, घर मुछने नहीं, बिछना में काम करने के लिए आया। এই মানে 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 তোমার নিয়ে এসেছি এইখানে বিছনা কাজে দেখা, বুঝছো তুমি?
বিছনা গুছামো সাহেব?
ايوه ما اعرف انت بسنا ما في، انت في زب انا في زب انا حبا انت بعدين في شكرين ها كيف شوف فضل هنا في فضل ايوه فضل.
সাহেব, এখানে আমি কেন বসবো? আমি এখানে বসি।
كيف كلام هذا مجنون، انت مجنون، انت في انا هنا في السفلين ها على طول في فلوس، على طول فلوس في بيتا كله في انا انت اعطيك انا حق انت.
সাহেব, আমি আপনার কথা কিছু বুঝি না।
يا الله كيف كلام شوف ها انت في كويس، ها انت في تسوي كويس في كده ايوه.
সাহেব, এগুলো কি করতেছেন আপনি?
هذا انت في عمر انت مجنون.
বাংলাদেশে এগুলো কত পড়ে রয়েছে, এখানে আসলাম ভালো কাজ করে পরিশ্রম করে দুটো টাকা ইনকাম করবো, ভালো ভালো কাজ করবো, কিছু করবো বাড়ি ঘর।
ما كلام.
এখানে এসে দেখি এগুলো আছে, এই বাসায় যাই সেই বাসায় খালি প্যান খুলে এটা করো ওইটা করো, সুপাই পয়সা এটা করো।
أنا في ما في بنغلا أنت إيش كلام ما في أنا في عارف في أنا زبة أنت في حبي أنت ممتاز أنت كويس على طول في الشغل شوف ما كلام ما كلام أيوة أيوة كويس.
কি আর করার আছে, আইসা হতে পড়ছি, কোনো উপায় নাই। করেন সাহেব, যা করার করেন।
كبي كبي.
সাহেব, আস্তে করে দেন সাহেব। অঙ্গ বাংলাদেশে তো এমন না, বাইরের এমন কে?
أيوة كويس.
সাহেব, আমি ব্যথা পাই সাহেব।
هذا أنا
সাহেব, আর না সাহেব, আপনার পা দুটো সাহেব দড়ি, আমার এবার মতো ছাইরা দেন।
لا ما لا هذا واحد. একবার একবার হয়েছে। في 10 বার 10 বার 10 বার 10 বার।
না সাহেব, আমার অবস্থা 10 বার দিলে সাহেব আমি মরে যাবো সাহেব, একবারেই তো আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, في مات 10 বার في مات لا أنا في واحد একবার আর 10 10 10 বার لا.
না সাহেব, না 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 সাহেব, না না, ছেড়ে দেন সাহেব, আমারে ছেড়ে দেন, আমি আর পারবো না সাহেব, আমার ব্যথা করতেছে সাহেব।
تعال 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 بسرعة في حاجة انت كده.
সাহেব আবার কই নিয়ে যান?
هيا يا كده، هيا الزبا، هيا انت كويس.
সাহেব একটু আস্তে আস্তে দিয়েন সাহেব।
ما أدري আস্তে আস্তে في জোরে জোরে।
সাহেব এ নাইলাম কামের লেগে কাম করে খামো, এটি করলে তো আমি দেশে করতে পারি। গুলিস্তানে কত আবাসিক হোটেল আছে, হে নিয়ে তো আমি করে খাইতে পারতাম। তাহলে এই সৌদি আর কি দরকার আছিল সাহেব?
أنا ما أعرف بنغلاديش جولستان، ها هذا جولستان فلسطين هذا ما أعرف أنا في حاجة إيه كده في أنا جبا.
সাহেব আমার দুইটা ছোট ছোট বাচ্চা আছে, আমি চাই আমার বাচ্চাদের সৎ পথে ইনকাম করে খাওয়াইতে।
أنا ما أعرف بچا سچا خچا كان في شغل. أيوه كده كده. أيوه يا اسكت بس يا كوسة.
সাহেব সাহেব আমার এখন ছেড়ে দেন, আমি আর পারতেছি না, আমার শরীর অনেক দুর্বল হয়ে গেছে।
أوه كثير كلام كثير كلام جير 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 على طول جير انت كنيس جير هذا ما في هذا ستوب ها خليك تعال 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 أيوه كده كده.
বাংলাদেশে থেকে সৌদি আইলাম, কোথায় দুটা টাকা ইনকাম করে পোলাপানের খাওয়ামো। এখানে আইয়া দেখি যে বাসায় কামে যায় সেই বাসায় কয় প্যান খুলো প্যান খুলো, এটা করো এটা করো। আমাদের কি কোনো জায়গায় নিরাপদ নাই?
خليك
বাংলাদেশের যত ভাই বোনদের বলবো, আমার মতো কেউ এমন দালালের চক্করে পড়বেন না, দালালের চক্করে পড়বেন তার অবস্থা আমার মতোই হইবেন।
شوف أنا في بالليل يجي ها في على طول بالليل على طول بالليل في 5 ممكن 6 من 7 ها.
সাহেব আমার আরেক বাসায় কাম আছে, ওই জায়গায় আমি যাই।
طيب يلا روح روح بعدين في دي ما أعرف. هذا بنغالي ما أعرف ما أعرف هذا مجنون ما في كلام هذا أنا في كلام.